আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, এই মাত্র গরু এসে দাঁড়াচ্ছে, মাশাআল্লাহ খুবই বড় হাইট। তো আপনাদেরকে কালকে খুবই ভালোভাবে দেখাবো ইনশাআল্লাহ। যত গরু আসছে ইনশাআল্লাহ কালকে ভিডিও পেয়ে যাবেন। বিরাট বড় বড় গরু আসছে। তো মাশাআল্লাহ গরু খুবই সৌন্দর্য কোয়ালিটি, গরু লাজবাব গরু আছে, খুবই বড় আকারের গরু আছে।
ওই গরুটাই এ গরুটাই জোড়া কুড়ি কুড়ি, ওইটা ওইটাই তো বেচবো।
ওইটাই তো বলবো, আর এইটা এইটা জড়ো হচ্ছে।
ভাইজান, আমার ফার্মে যা মাল এসছে আজকে শর্ট করে দেখাবো ইনশাআল্লাহ। যে সকল ভাই দেখছেন ব্ল্যাক ব্ল্যাক গরু আছে, অর্থাৎ কালো রং, তো মাশাআল্লাহ হাট্টা কাট্টা আছে। আমি কোনো রকম দেখিয়ে দিচ্ছি ভাইজান, কোনো রকম যদি আপনাদের চয়েস হয় ইনশাআল্লাহ কালকে তো পাবেন একশো পার্সেন্ট ভিডিও, পুরা ভিডিও দেখবেন কালকে ইনশাআল্লাহ। কালকের ভিডিওর জন্য সকল ভাইদেরকে বলবো আশায় থাকতে, ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গরুর মডেল মাশাআল্লাহ খুবই শানদার। তো আশা করা যাক প্রত্যেকটা ভাইকে আমি খুবই আগ্রহ করে জানাচ্ছি, আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন বড় গরু, ঠিক আছে। এধারে আছে আমার দুম্বার খামার, আপনারা জানেন যেখানে দুম্বা এবং প্যারট আসিল মুরগা ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
এ গরুর নম্বর টাকা না,
কালকে আগে
গরুটাই এ গরুটা
বুঝতে পারবো
বলবে একটা মায়ের বাচ্চা, একটা মায়ের বাচ্চা। মুখ দুটো দেখতে পেয়েছি, আর শিং দুটো মেল দিয়েছি দেখ, শিং দুটো মেলটা দিয়েছি দেখ,
খুবই সুন্দর হয়ে যায় এই মেলটা, একবার এক চুল এক চুল সমান।
হয়েছে। হ্যাঁ দেখো, হ্যাঁ এতদিন খাসি দুধ দেখছি, এবারে সেরা আমদানি।
খুবই ভালো গরু আছে মাশাআল্লাহ। এই দুটো জোড়া আছে।